সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কি খবর?
আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দেশের যে পরিস্থিতি দেখলাম একটু একটু কম কমই ভালো আছি, তবুও ভালো থাকতে তো হবেই না, কারণ দেশের জন্য তো বাঁচতে হবেই। হয়তো অনেকেই বলছে যে তুমি তোমাদের হচ্ছে বেড়ানোটাই আগে, দেশের যে অবস্থা। কালকে আমি বাবুকে নিয়ে বের হয়েছিলাম, তো আমাকে অনেকেই ফোন দিয়ে অনেকেই কমেন্ট করে বলেছে যে বাবুকে নিয়ে বের হয়েও না। আসলে আমি জানতাম না যে কালকে বিষয়টা মানে এরকম আন্দোলন হবে, এত দূর হবে, এটা জানতাম না।
এত দূর হয়েছে,
আর আমি দেশের বিষয়ে ভিডিও কেন বানাই না, কারণ আমি যতটুকু পারি এর চেয়ে যদি কম হয়, আবার যতটুকু জানি তার চেয়ে যদি বেশি হয়। আমি আসলে ওইসব দেশের বিষয়ে অত বেশি কিছু জানি না, বড়দের নিয়ে কথা বলতে পারি না। তো তবে এতটুকু জানি যে দেশের জন্য সবসময় দোয়া করি, দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা জীবনও দিতে পারি। আর আমাদের তো গ্রাম অঞ্চলে ওরকম আন্দোলন দেখা যায় না, ওই নেটে যা দেখি তাই। শহর বাজারে অনেক কিছু হচ্ছে। তো সবার জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করে। শুধু এই দোয়াটুকু আপনারাও দেশবাসীর জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেউ কারোর বিষয়ে হিংসা করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আপনি কেমন আছেন? আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
হ্যাঁ,
আমি দেশের বিষয়ে আর কি কি আর কর্ম, খালি ভিডিও দেখি আর খালি চুপ মেরে থাকি, আর খালি মনে মনে ভাবি যে কি হচ্ছে কি হচ্ছে না।
একটু বলেন যে সবার জন্য দোয়া করি, কারণ আমরা বুঝি না তো যে কি হচ্ছে কি হচ্ছে।
না আজকে লতাকে আমি কি বলছি যে লতা চলো, আমি তুমি আর হচ্ছে যে বাবু কিলে তিনজনে আজকে মিছিল করবে যাবো।
মিছিল করতে যাব,
পুলিশ যদি কিছু কয় তাহলে কমো, যদি আমাকে যদি মারার ইচ্ছা থাকে মারলে তিনজনকে মারা লাগবে, আর যদি মারার ইচ্ছা না থাকে একজনকে মারা যাবে না।
না মারলে কারো কি মারা যাবে না,
না পেয়ে আমি রাগ করে আজকে লতাকে কথা বলছি যে আসতে চাই যে তিনজনে মিছিল করবে যাবো, চলো দেখতে কি হয়।
ঠিক আছে? কারণ ওই যে আবু সাইদ ভাইয়াটা যে মারা গেল, মানে তাকে যে মেরে ফেললো, হ্যাঁ, সে যে ইচ্ছা করে আমার দেশের জন্য জীবন দিয়েছে, দোয়া করি তার জন্য।
ওটা দেখে আমাকে আরো বেশি কষ্ট লাগছে।
কিন্তু সে যে গেল চলে, তাকে তো টাকা পয়সা সবকিছুই দিল সরকার, শুনলাম যেটা, সেটা শুনলাম। এখন সরকার টাকা পয়সা ঠিকই দিল, ওই যে ভাই যে বোন যে একটা ভাই হারিয়ে ফেললো, সে ভাই তো ফিরে দিতে পারলো না।
মানে তার ফ্যামিলিকে দিছে।
আর খুব আদরের, খুব কষ্ট করে একটা সন্তান তার মায়ের কাছে তো ফিরে দিতে পারলো না। তাই সবাই সবার জন্য দোয়া করবেন, মানে সবাই একটু সচেতন থাকার চেষ্টা করবেন। যেহেতু দেশের অবস্থা খারাপ, যেহেতু দেশে, আমি এই যে বাড়ির বাইরে বের হয়েছিলাম কালকে তো দেখলাম, তারপরে আমার মামুন ভাইয়ের কথা তো একটু একটু শুনেইছেন, তার অবস্থা খারাপ, এই জন্য ভাইয়াকে দেখতে গেছিলাম, ভাইয়াকে আর ভিডিও করতে পারি নাই, এতটাই অবস্থা খারাপ ছিল, এই জন্য ভাইয়ার ভিডিও দিতে পারি নাই। তো সবাই দোয়া করবেন সবার জন্য। আর আমি যদি কোনো কথায় ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ছোট মানুষ, কম কথা বলাটাই ঠিক, ঠিক আছে না ব্যাপারটা?
কারণ আমার বিষয়ে আমরা ঝগড়া করলে কিছু হবে না নে, কিন্তু দেশের বিষয়ে একটা ভুল কথা করলে আমাদের আর স্থায়ী থাকবে না, ঠিক আছে, বুঝছেন?
দেখবেন যে গাল পাড়ার জন্য মেলা লোক আছে।
কিন্তু গাল পাড়ার জন্য অনেক লোক আছে, মানুষ হচ্ছে ঠগ, মানে কষ্ট দেওয়ার জন্য অনেকেই আছে, ঠগানোর জন্য অনেকেই আছে, কিন্তু একটু জ্ঞান বুদ্ধি দেওয়ার জন্য খুব কমই লোক পাওয়া যায়, বুঝছেন? বিপদের সময় কিন্তু অনেকেই সুযোগ নেয়, কিন্তু বিপদের সময় অনেকেই পাশে দাঁড়াতে চায় না। আর যারা মন থেকে ভালোবাসে তারা অবশ্যই পাশে দাঁড়ায়, ঠিক আছে? এটাই হলো দুনিয়ার নিয়ম, ঠিক আছে? দুনিয়াতে বাস করতে গেলে অনেক কষ্ট, অনেক কিছু করতে হয়। আমি এই যে আপনাদের মাঝে আসি ভিডিও করি, হ্যাঁ, আপনারাও তো আমাকে অনেকে অনেক রকম কথা বলেন, অনেকে অনেকভাবে কথা বলেন, আমার ফ্যামিলি তুলে, আমার মা তুলে, বাবা তুলে, আলিফকেও তো অনেকেই অনেক রকম কথা বলেন, এমনকি জন্ম তুলেও কথা বলেন। তাই একটা কথা বলবো, যারা এসব কথা বলেন তাদের বোঝা যায় ব্যবহারে হচ্ছে বংশের পরিচয়। তাই এমন কোনো ব্যবহার করবেন না যেটাতে মনে করেন যে আপনাদের বংশের পরিচয়টা আপনারা দিবেন। তা আপনারা অনেকেই বলেন যে আমি এই যে এরকম করে কথা বলি, এরকম ভাব নিয়ে কথা বলি, ভাব নিয়ে কথা বলে না, আমি আপনাদেরকে আমি জাস্ট ভিডিও তো করতে হবে, ভিডিও করে একটু কথা বলে যাতে আমার টাইমটা বাড়ে, এই জন্য আপনাদের বোঝাতেও আসি না, আমি জ্ঞান দিতেও আসি না। যদি কথাই ভুল ত্রুটি হয় আমি তো বারবারই বলি, আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনি কিছু বলেন আপনি,
কি বলবো, বৃষ্টির জন্য আর কোনো জায়গা বাড়ার নাই, কিছু নাই।
মানে
যে দেখেন কাদো একবারে, বৃষ্টির জন্য আর কোনো জায়গা মানে যাওয়া যায় নাই।
হ্যাঁ, এটা আমাদের বিশ্ব রোড, ওকে। এই যে আমাদের পিছনে পথ, বুঝতে পারছেন, পথটা বন্ধ, আপনারা বিশ্বাস করেন না তো অনেকে।
এই যে দেখেন, আপনারা সবাই জানেন আমরা হাঁটিচ্ছিলাম, বন্ধ।
ছেলেটা নিয়ে কি একটা বিপদে পড়েছি। যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে মানুষের মতো মানুষ হয়, শুধু এই দোয়া করবেন। আর আপনি আপনার ছেলের বিষয়ে কিছু বলেন না? বা বা বা
আমার ছেলের কথা তো কয় চলবে ভাই, বাপ রে বাপ, 3.5 মাসের বাবুর যে এত বুদ্ধি, এত যে জ্ঞান, এত যে কথা কয়, আপনারা কেউ বিশ্বাস করবেন না, বুঝছেন?
কে আজকে 3.5 মাস বয়স ওর, আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন।
ও এত যে হাঁটে, কর মতো হাঁটার জন্য জীবন ছেড়ে দেয়, যে মাত্র মাটির ধর্ম একলা একলা পাও তোলে, খাটার বসে শুতে থলে একলা একলা উপর হয়ে মাথা আলোক করে ইনকে ডাকে, আব্বু আম্মু মা। আপনারা এগুলো কেউ বিশ্বাস করবেন না।
আর মনে করেন তো দোলনার মধ্যে শোয়া থুই, ঘুমাসা থুই, বিছানায় যখন ঘুমতে নোটে আয় করে নে নে, মানে কোলে লিবির কয় এখন নে আয় নে।
ডাইরেক্ট কয় নে এখন কুলতলে। আপনারা তো এগুলা কেউ বিশ্বাস করবেন না। আর যখন গোসল দেবার লি, গোসল যখন দিবি তখন আর পানির থেকে আর উঠবিল নয়।
আবার হচ্ছে আর মনে করেন যে বু ডাক্তার তো মতন কোনো সময় যায় না, খালি বু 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 করতে করতে মনে করেন যে বাড়ি ঘর তুলে ধরে।
আর ফুফুরা যদি ফোন দেয়, ফুফ কয় যে দাও তো লতা সালের কাজ দাও তুই কথা কই, তো ফুফু যখন ফোন দেয় মোবাইল ধরি আর ছাড়ে না, ছাড়ে না, মনে করে যে কিডা তা কোলে উঠার জন্য খাই, তুমি করি তুমি খাবি নে নে করে।
চাপে ধরে খালি চুমো খাই।
মোবাইল ভিডিও কল দিলে তো আরো মানে মোবাইলের পর ঝাপড়া দেয় পড়ে। তো আমার এত বুদ্ধিমান ছেলে হবে, সবাই বলে যে তোমার ছেলে খুব বুদ্ধিমান হবে, খুব জ্ঞানালা হবে। আপনারাও দোয়া করবেন যাতে জ্ঞানালা হয়, যাতে ভালো কিছু শিখতে পারে, মানে ভালো বুদ্ধি হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, বড় ছোটদের সম্মান করতে পারে। আমি শুধু এতটুকু চাই যাতে কেউ বলতে পারে যে না, এই ছেলে মা বাবা যেমনই হোক না কেন ছেলেটা অন্যরকম হয়েছে। শুধু এই দোয়াটুকু করবেন যাতে বড়দের সম্মান করতে পারে, যে যেমন হয় তার যেন সেই বিষয়ে ডাকতে পারে। কি ঠিক আছে না আমার কথা?
হুম।
নাকি আপনার মতন ঝগড়াইতে হবে তাই বুঝিনি না? মানে কান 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 ভিডিও কথা কান
আমি এই বংশের জামাই লয় যে কেউ মুখের উপর ঝগড়া করে বেড়ে আসলে তাকে ছাড়ে দিই আমি, বুঝলি?
বাবা কান ভাই ডায়লগটা দিয়ে দিলেন, পাইছেন আমার ভাইয়ের ডায়লগ একেবারে।
আমি যে বংশের জামাই, কেউ যদি মুখের উপর ঝগড়া করবার আসে তাকে আর উঠতে যাবার দিই না, বুঝছো?
তা তো বৃষ্টির মধ্যে কোনে কি করবো, কিছু খুঁজে পাচ্ছি না।
ওই যে দেখেন বৃষ্টি, আপনারা ভিডিও দেখেও শান্তি পাচ্ছেন না, কিছু লয়, আমাদের ভিডিও ভিউ হচ্ছে না।
মনে মনে করলাম যে আপনাদের একটা গান উপহার দেবো ওই দিক যায়, ওই মাঠের দিক যায়, কিন্তু
ওই যে দেখেন মাঠে এখন সুন্দর পরিবেশ, পাট কাটিছে, কি সুন্দর সবুজ সবুজ ঘাস, খালি কাদো।
কিন্তু কেদো যার জন্য কেদোর মধ্যে যায় আমার উল্টে খাবো না, বুঝছি? আমি এই জন্য আপনাদের মনে করেন যে ভালো কিছু দিতেও পারছি না। আর ওদের বাইরে মাঠে যায় ভিডিও ভিডিও দিব, সেটা যে একতরে বৃষ্টি একতরে আন্দোলন, বুঝছেন? আন্দোলনের জন্য তো বাইরে যাওয়ার জন্য গুলি মুলি যদি কোনো মারি টারি দেয় সেই ভয়েই দাঁড়িয়ে ঠাস ঠাস করে এমনি। আর আপনারা তো জানেনই ছোট বাচ্চা নিয়ে তো এমনিতে যায়,
ওই তো মানে একটা টিকটকে ভয়েস ভাইরাল হয়নি, এবার যদি ওয়াইফাই বন্ধ হয় আমরা প্রবাসীর বইয়েরা মিছিল করব।
হ্যাঁ, কিন্তু পুলিশ দেখলে পলাবো, কারণ যদি ঠুস করে দেয়
তখন আর স্বামীকে হয়তো যে এয়ারপোর্টে আনতে যাবো কিভাবে।
আনতে যাওয়ার পারবো না। এটা হচ্ছে প্রবাসী আপুদের ডায়লগ, মানে টিকটকে ভাইরাল হয়েছে, ঠিক আছে? এই বিষয়টা হয়তো আমার তো কোনো বিষয় না, বুঝছেন? আপনারা আবার বলতে পারে যে খালি হাসে কে তোমরা, বুঝো তো না, বুঝি তো সব কিছুই, কিন্তু আমরা গ্রামে থাকি তো এক মুঠো যাই খাই, নুন খাই, পান্তা খাই, যাই খাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আবারও আমার দেশের জন্য দোয়া অবশ্যই করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে ভালো ভালো কন্টেন্ট নিয়ে অবশ্যই হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।